ত্রিপুরার ধলাই জেলার রাস্তার একেবারে বেহাল দশা। বাগমারা কুলাই সংযোগকারী রাস্তা যেন একেবারে মরণ ফাঁদ। একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে যখন ডিজিটাল ইন্ডিয়া আর স্মার্ট ভিলেজের ঢাকঢোল পেটানো হচ্ছে, তখনই এলাকার মানুষ আজও একটি চলাচলের উপযুক্ত রাস্তার জন্য হাহাকার করছে। অভিযোগ, প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। দেখতেই পাচ্ছেন ছবি, কি বেহাল দশা এই রাস্তার। এবং যেমনটা স্থানীয়দের অভিযোগ, প্রশাসনকে জানানো হয়েছে, তবে এখনো পর্যন্ত প্রশাসনের তরফ থেকে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়নি। এই ছবি হচ্ছে ত্রিপুরার ধলাই জেলার বাগমারা কুলাই সংযোগকারী রাস্তা, একেবারে মরণ ফাঁদে পরিণত হয়েছে রাস্তা। এবং অভিযোগ যে প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি স্থানীয়দের, এমনটা অভিযোগ জানাচ্ছেন স্থানীয়রা। বৃষ্টি হলে একেবারে যাতায়াতের অযোগ্য হয়ে পড়ে এই রাস্তা। দেখতেই পাচ্ছেন কি ভয়াবহ অবস্থা এই রাস্তার, বেহাল দশা। এই রাস্তার সামান্য গাড়ি পর্যন্ত সেখানে আটকে পড়ছে এবং সেখানকার মানুষ দিনের পর দিন বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে। বাগমারা কুলাই সংযোগকারী রাস্তার ছবি আপনাদের দেখাচ্ছি ত্রিপুরার। এবং একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে ডিজিটাল ইন্ডিয়া এবং স্মার্ট ভিলেজের ঢাকঢোল পেটানো হচ্ছে, তখন এই এলাকার মানুষ আজও একটি চলাচলের উপযুক্ত রাস্তা পাচ্ছেন না এবং প্রশাসনকে তারা বারবার জানাচ্ছেন, কিন্তু তারপরও কোনো সুরাহা পাচ্ছেন না তারা। ত্রিপুরার ধলাই জেলার রাস্তার একেবারে বেহাল দশার ছবি আপনাদের সামনে তুলে ধরছে। দেখতেই পাচ্ছেন ছবিতে একটি অটো আটকে পড়েছে এই রাস্তায়, সামান্য অটো পর্যন্ত এই রাস্তা দিয়ে চলাচল করতে পারছে না। ছবি আপনাদের সামনে দেখতেই পাচ্ছেন কি বেহাল দশা এই রাস্তার। স্থানীয়রা বারবার প্রশাসনকে অভিযোগ জানিয়েছে, তারপরও তারপরও কিন্তু কোনো সুরাহা বের হয়নি। বৃষ্টি, সামান্য বৃষ্টি হলে একেবারে চলাচলের অযোগ্য হয়ে ওঠে এই রাস্তা। এ নিয়ে আমরা বিস্তারিত জানবো, সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি ভোপাল চক্রবর্তী। ভোপাল, ধলাই জেলার এই যে বাগমারা কুলাই সংযোগকারী রাস্তায় একেবারে বেহাল দশা, স্থানীয়দের অভিযোগ, বারবার তারা অভিযোগ জানিয়েছেন প্রশাসনকে, কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
হ্যাঁ রূপা, কমপক্ষে পাঁচ বছর ধরে এই রাস্তাটার এই অবস্থা। এবং তোমাকে বলে রাখি, তুমি যে অটোর কথা এখানে বলছিলে, সেই অটোতে করে একজন গর্ভবতী মহিলা আসছিলেন এবং তার খুব রিস্ক জোন ছিল তখন এই রাস্তা দিয়ে যাওয়ার সময়। এবং এই রাস্তা ছোট রাস্তা নয়, কমপক্ষে সাত আট কিলোমিটার রাস্তার এইরকম অবস্থা। এই রাস্তা দিয়ে যেতে যেতে হয়, কম দুটি স্কুল রয়েছে সেখানে, একটি আইটিআই রয়েছে এবং প্রচুর মানুষের বাড়িঘর রয়েছে। তারা প্রত্যেক দিন এই রাস্তা দিয়ে চলাচল করেন এবং আমবাসা রেল স্টেশন থেকে যাওয়ার ক্ষেত্রেও এই রাস্তাটি একটা গুরুত্বপূর্ণ রাস্তা। এই অবস্থায় এই রাস্তাটির রাজনৈতিক রাজনৈতিক অবস্থা যদি বলি ওই এলাকাটার, ওই এলাকাটি হচ্ছে একটা গ্রাম পঞ্চায়েত এলাকা। সেই গ্রাম পঞ্চায়েত পরিচালনা করে সিপিআইএম।
হুম
এবার সেই বিধানসভা কেন্দ্রটি হচ্ছে আমবাসা বিধানসভা কেন্দ্র, সেটি সেটির বিধায়ক হচ্ছেন তিপ্রামথার চিত্ত দেববর্মা এবং সরকারে আছে বিজেপি। তো বলা যেতে পারে এই ত্রয়ীর জাতাকলে ওই এলাকার রাস্তা গত চার পাঁচ বছর ধরে খারাপই হচ্ছে, ঠিক হওয়ার তো প্রশ্নই ওঠে না, প্রত্যেক বছর খারাপ হচ্ছে এবং বর্ষা মরশুম এসে গেছে, আগামী দিনে এই রাস্তা চলাচলের উপযুক্ত আদৌ থাকবে কিনা, যতটুকু আছে ততটাও সম্ভব হবে কিনা, এ নিয়ে আশঙ্কা তৈরি হয়েছে।
একেবারে ভোপাল, তুমি যেমনটাই বলছিলে ত্রয়ীর জাতাকল, অর্থাৎ বাম, বিজেপি এবং তিপ্রামথা তিনটি দলের দায়িত্বে রয়েছে, তারপরও এই রাস্তার এই হাল।
একেবারেই ওই বাংলা একটা কথা আছে, অতি সন্ন্যাসী গাঁজা নষ্ট, অনেকটা ওই রকম অবস্থা ওই এলাকার। এবং মানুষকে কার্যত কখনো সিপিআইএম এর কাছে যেতে হচ্ছে, পঞ্চায়েত যেহেতু সিপিআইএম এর, আবার বিধায়কের কাছে গিয়েও কাজ হচ্ছে না, তিনি তিপ্রামথার চিত্ত দেববর্মা।
হুম
অন্যদিকে বিজেপি সরকারে আছে এবং সিপিআইএম এর অভিযোগ যেহেতু পঞ্চায়েতটা সিপিআইএম এর, এই কারণে সরকার বা পিডব্লিউডি পূর্ত দপ্তরের নিয়ন্ত্রণে এই রাস্তা রয়েছে এবং পূর্ত দপ্তর নাকি সেখানে একটু বৈমাত্রেয় সুলভ আচরণ করছে। তো স্বাভাবিক কারণেই এই ত্রয়ীর জাতাকলে পড়ে ওই এলাকার রাস্তা কিন্তু এখনো একই রকম অবস্থা এবং দিন দিন খারাপ হচ্ছে।
হুম
এটা নামকাবাস্তে রাস্তা, কিন্তু মানে ক্ষেতের ক্ষেতের চাইতেও অনেকটা খারাপ অবস্থা, যেখানে চলাচল করতে গিয়ে তুমি দেখতেই পাচ্ছ ছবিতে, যেখানে বাইক, অটো এই সমস্ত ছোট গাড়ি চলতেও খুব সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
হুম একদমই একদমই ভোপাল, ছবিতে একেবারে স্পষ্ট, সামান্য অটো বা মোটর বাইক যেতে একেবারে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে, সে জায়গায় দাঁড়িয়ে বড় গাড়ির কথা তো ভাবাই যাচ্ছে না, যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে।
রূপা।
এবং এই যে তুমি বললে ত্রয়ীর যাতাকলে একেবারে পিষছে স্থানীয়রা, এই বাগমারা কুলাই সংযোগকারী রাস্তা একেবারে মরণ ফাঁদে পরিণত হয়েছে, ছবি একেবারে সামনে আমরা রাখছি। ধন্যবাদ তোমাকে ভোপাল।